সেই রসুলুল্লাহ সাহাবীরা যাদের শানে আল্লাহর কোরআনের আয়াত পর্যন্ত নাজিল হলো, সেই সাহাবীরা বাংলাদেশের দুজন বক্তা জি, আমি কারোর বিরুদ্ধে বলা বক্তা নয় জি, কিন্তু বড় কষ্ট লেগেছে জি। আমির হামজা বলে একটা বক্তা আর আবুল কালাম বাশার নাম সম্ভবত আজাদ, সেই দুইজন বক্তা বলছেন যে সাহাবীরা সত্যের মাপকাঠি নয় ইসলামের। নাউজুবিল্লাহ জি। আমি যতটুকু পড়াশোনা করেছি তার উপরেই বলছি যে রাসূলুল্লাহ সাহাবীরা এমন ছিল, তাদের শানে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়েছেন সূরা তাওবার 100 নম্বর আয়াতে 11 পারার দ্বিতীয় পৃষ্ঠা এসেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমার আল্লাহ বলছেন সাহাবীদের প্রতি আমি আল্লাহ খুশি এবং সাহাবীরা আমি আল্লাহ আমার প্রতি তারাও খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা নাকি সত্যের মাপকাঠি নয়। সাহাবীরা যদি সত্যের মাপকাঠি না হয় তাহলে আমরা যে কোরআন আজকে পড়ছি, এই কোরআন রাসূলুল্লাহ জামানায় সংকলন হয়নি, যে সাহাবীদের জামানায় সংকলন হয়েছে, সাহাবীরা বর্ণনা করেছে বলে তবে আমরা হাদিস আজ মুসলমান পেয়েছি জি। তারা যদি সত্যের মাপকাঠি নয় হবে কারা জি? কথা বলেন জি। পবিত্র কোরআনের মধ্যে এসেছে, পবিত্র কোরআনের পারা নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার হলো 18, সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা, আয়াত নাম্বার হলো 125। আল্লাহ পাক নাজিল করেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশাল বড় ঘটনা আমি সংক্ষেপে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই আয়াত অবতীর্ণ হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষবারের মতন হজ একবার মাত্র করেছিলেন, সেটি হলো 632 সালে। রাসূলুল্লাহ হজ করে আর ওই কাবা শরীফের চতুর্দিকে একটা জায়গা খুঁজছিলেন, যে জায়গা রাসূলুল্লাহ আল্লাহর দরবারে খুশি করে দুরাকাত নামাজ পড়বেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি খোঁজাখুঁজি করছেন? আমি ওমর, আমাকে একটু বলবেন? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, ওমর, আমি জায়গা খুঁজছি যে কোন জায়গা আল্লাহর দরবারে খুশি করে দুরাকাত নামাজ পড়ব। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতার যেন আপনার পদতলে কুরবানি হয়ে যায়। আমার মনে হয় আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছে, যে জায়গাটার নাম হলো মাকামে ইব্রাহিম। আজও হাজিরা হজ করতে যায় তারা জানে। আমি ওমর যেন আমার মনে হয় এই মাকামে ইব্রাহিমের জায়গা আপনি যদি দুরাকাত নামাজ পড়তেন মনে হয় আমার আল্লাহ খুশি হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলা এখনো শেষ হলো না, আবার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বললেন, ও জিবরিল আমিন, যাও চলে দাও, নবী সাহাবা ওমর যার উপরে নবী সাহাবা ওমর যেখানে নামাজ পড়তে বলেছে, আমি আল্লাহ এত খুশি হয়েছি, ওমরের কথার প্রতি আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, কোরআনের আয়াত নাজিল করে দিলাম আমি আল্লাহ, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ওমর আমার নবী সাহাবা ওমর ফারুক যেখানে নামাজ পড়ার কথা বলেছে, ওই মাকামে ইব্রাহিমের ধারে আমার নবী এবং সাহাবীদেরকে বলে দাও দুরাকাত নামাজ পড়ার জন্য।
জোরে বলা যাবে সুবহানাল্লাহ। যাদের শানে কোরআনের আয়াত নাজিল হলো তারা নাকি সত্যের মাপকাঠি নয় জি। অবস্থা বুঝতে পারছেন জি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর এমন একজন স্ত্রী, যার শানে আমরা যে উজুর পরিবর্তে যে তায়াম্মুম করি, এই তায়াম্মুমের আয়াত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে অবতীর্ণ হয়েছিল। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? হুদাইবিয়ার বলে একটা সন্ধি ছিল, হুদাইবিয়ার সন্ধি, সেটা কাফেরদের সঙ্গে, মক্কার কাফেরদের সঙ্গে হয়েছিল জি। ষষ্ঠ হিজরিতে হয়েছিল, 628 সালে হয়েছিল। ইন্টারনেটে সার্চ করে দেখবেন। এখানে এই হুদাইবিয়ার সন্ধিতে রাসূলুল্লাহর সঙ্গে 1400 জন সাহাবী ছিলেন। এই 1400 জন সাহাবীর সঙ্গে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব এমন করে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। এই বায়াতকে বলা হয় বায়াতে রিদওয়ান। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিল, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, শুধু নবী পাকের হাত সাহাবীদের উপরে নয়, আমি আল্লাহ আমার কুদরতি হাত সাহাবীদের হাতের উপরে। জোরে বলুন, আরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ জি। তাহলে রাসূলুল্লাহ সাহাবীরা নাকি আবার সত্যের মাপকাঠি নয় জি। সম্মানিত উপস্থিতি, অনেক আয়াত এসেছে কোরআনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করতে যাচ্ছেন, গারে সাওয়ারের মধ্যে প্রবেশ করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন পিছন দিক থেকে কাফেররা এসে ধাওয়া করছে, কাফেররা এসে ধাওয়া করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় কাফেররা ধরে নেবে, আমি আবু বকর মারা যাব তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি যদি শাহাদাত বরণ করেন, আমি আবু বকর আল্লাহর দরবারে মনে হয় হিসাব দিতে পারবো না, আমি আবু বকর আর আপনি ছাড়া তো এখানে কেউ নেই, ওগো আল্লাহ রাসূল আমার খুব ভয় লাগছে। আমার আল্লাহ বললেন, জিবরিল যাও কোরআনের আয়াত নিয়ে চলে যাও। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 11, সূরার নাম পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 10, পৃষ্ঠা নাম্বার হলো 12, সূরার নাম হচ্ছে সূরা তাওবা, আয়াত নাম্বার হলো 40। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিল, লা তাহজানিন্নাল্লাহা মা'ানা। ওগো রাসূল, আপনার সাহাবী আবু বকরকে জানিয়ে দেন যে শুধু আবু বকর আর রাসূলুল্লাহ আপনারা দুজন কেবলমাত্র ওই গারে সাওয়ার, এই সাওয়ার নামক গুহার মধ্যে নেই, আমি আল্লাহ ওই মজলিসে উপস্থিত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যাদের সামনে কোরআনের আয়াত অবতীর্ণ হলো তারা যদি সত্যের মাপকাঠি নয়, হবে কারাজি? রাসূলুল্লাহ সাহাবীরা অন্য রেওয়াতের মধ্যে এসেছে আস-সাহাবী কান নুজুম, সাহাবীরা হলো এক একটা তারকার ন্যায়, তাদেরকে যারা ইক্তেদা করবে তারা প্রত্যেকেই সুপথ প্রাপ্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতিগণ, আজকের একটা গুরুত্বপূর্ণ মজলিস, ওয়াজ সন্ধ্যা থেকে অনেক শুনেছেন। আমার এক জায়গায় দাওয়াত ছিল, আপনাদের মহাব্বতে, আপনাদের মানুষ যে এত রাতে এত মানুষ আপনারা বসে আছেন, আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া। ছোট্ট করে আমি দু একটি তথ্য আমি আপনাদের কাছে বলছি।
সেটি হলো এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর জীবনে একবার শেষ বারের মতন রাসূলুল্লাহ একটা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। যুদ্ধটির নাম হলো তাবুকের যুদ্ধ, মনে রাখবেন। এই তাবুকের যুদ্ধতে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 10, পৃষ্ঠা নাম্বার হলো 12, সূরার নাম হলো সূরা তাওবা, আয়াত নাম্বার হলো 41। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিল যে সাহাবীরা, ওগো রাসূল, তুমি কম সংখ্যক সৈন্য হোক আর বেশি সংখ্যক সৈন্য হোক, আর কম মাল হোক আর বেশি মাল হোক, আমি আল্লাহ হুকুম দিচ্ছি তাবুকের যুদ্ধেতে বার হয়ে পড়ো। রোমানদের বিরুদ্ধে, যারা রোমান ছিল সৈনিক, তাদের বিরুদ্ধে রাসূলুল্লাহর জীবনের শেষবারের মতন এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটা বহু কষ্টের যুদ্ধ, বহু কষ্টের যুদ্ধ। এই যুদ্ধের বিশাল ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আচ্ছা সাহাবীরা, তোমরা যে যা পারবে আমি রাসূলুল্লাহ আমার দরবারে নিয়ে এসে হাজির করো। রাসূলুল্লাহর এক একজন সাহাবীরা রাসূলুল্লাহর দরবারে বিভিন্ন জিনিস, বিভিন্ন সাহাবীরা বিভিন্ন মালপত্র দিচ্ছে। রাসূলের একজন সাহাবী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা রেওয়াতের মধ্যে এসেছে তিনি 700 উট, আর একটা রেওয়াতের মধ্যে এসেছে 900 উট। এক একটা উটের দাম এক একটা বর্তমানে এখন কয়েক লক্ষ টাকা করে হবে। তাহলে কত টাকা, কোটি কোটি টাকার মাল রাসূলুল্লাহর দরবারে দিলেন। বিভিন্ন সাহাবীরা যে যা পাচ্ছে রাসূলুল্লাহর দরবারে দিচ্ছেন। নবীর একজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর বিশাল বৈশিষ্ট্য যে এই সাহাবী তিনি চিন্তা ভাবনা করছে, আমি তো রাসূলুল্লাহর দানে, রাসূলুল্লাহর মহব্বতে সব কিছু ইসলামের স্বার্থে দান করে ফেলেছি, আমার বাড়িতে মনে হয় আর কিছু নেই, তবু দেখি বাড়ির দিকে যাই, যদি কিছু থাকে আমি সমস্ত সাহাবীরা দিচ্ছে আর আমি আবু বকর কিছু কি দেব না।
রাসূলুল্লাহ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখছে সামান্য কিছু হাঁড়ি খোলা আর বাসন আর কয়েকটি গ্লাস রয়েছে। আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো একটা এমন করে বস্তার মধ্যে বাঁধলেন। বস্তার মধ্যে বেঁধে নিয়ে রাসূলুল্লাহর দরবারে মাথায় করে নিয়ে এসে হাজির হলেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আমার বাড়িতে যা কিছু ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। আল্লাহ রাসূলুল্লাহর হাবিবের সামনে বস্তার গিট্টিটা খোলা হলো। বস্তার গিট্টিটা খোলা হওয়ার পরে দেখা গেল সামান্য কয়েকটা বাসন, হাঁড়ি, পাতিল আর গ্লাস, বাটি রয়েছে। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বলছেন, আবু বকর, বাড়িতে কি আর কিছু রেখে আসুনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির জন্য আল্লাহ এবং তার রাসূলকে জিম্মেদার বানিয়ে এসেছি। আল্লাহ রাসূলুল্লাহর হাবিবের দরবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দানটা করার পরে কয়েকটা কিছুটা দূরে চলে গেলেন। রাসূলুল্লাহর দরবারে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম এসে হাজির হয়ে গেল। এসে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক আপনার দরবারে আমি জিবরিল এখন যে উদ্দেশ্যে পাঠিয়েছি সেটা হলো আপনার সাহাবী আবু বকর কোথায় বলুন, আপনার সাহাবী আবু বকর কোথায় বলুন। আপনার সাহাবী আবু বকরের প্রতি দান করার কারণে আমার আল্লাহ তাআলা এত খুশি হয়েছে। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে তাদের জন্য আমার আল্লাহ জানিয়েছেন, সালামুন কাওলাম রব্বির রহিম। পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 23, পৃষ্ঠা নাম্বার হলো 3, সূরার নাম হচ্ছে সূরা ইয়াসিন, আয়াত নাম্বার হলো 58। যারা জান্নাতি যাবে আমার আল্লাহ পাক তাদেরকে জান্নাতে সালাম প্রদান করবে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর এমন একজন সাহাবী, দুনিয়ার বুকে আমার আল্লাহ তাআলা আবু বকরের প্রতি এত খুশি হয়েছে, আমার আল্লাহ আসমান থেকে আরশে আজিম থেকে আপনার সাহাবী আবু বকরের দানের কারণে আমার আল্লাহ আবু বকরকে সালাম পাঠিয়েছে।
জোরে বলা যাবে সুবহানাল্লাহ জি। তাহলে দানের কত ফজিলত। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজে আল্লাহ পাক তার শানে জি সালাম প্রেরণ করছেন, তারা যদি সত্যের মাপকাঠি নায়ক হবে কারা জি?
একটু কথা বলুন জি। আজকের রাসূলুল্লাহ সাহাবী, রাসূলুল্লাহ যেমন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন, তার সংস্পর্শে যারা এসে তাকে যারা দেখে ঈমান এনেছিলেন, তাদেরকে আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের জীবদ্দশায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।